ভালো, খুবই ভালো আচার ব্যবহার। যে মেশিন দেখতে আসছি, নিবো ইনশাল্লাহ।
নিবেন একটা মেশিন। আপনার প্রতিষ্ঠান
আমার প্রতিষ্ঠান কচুক্ষেতে ক্যান্টনমেন্ট।
কেমন পেলেন?
না, আপনাদের ব্যবহার খুব ভালো এবং ভালো প্রোডাক্ট দিয়েছেন আর কি, এটার জন্য ধন্যবাদ।
আচ্ছা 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 আচ্ছা
স্বপন ভাই রেফারেন্সে আসছি, স্বপন ভাই বলছে কমায় রাখতে, ওই হিসাবেও কমায় দিয়েছেন, এটার জন্য খুব খুশি হয়েছি।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Golam Rabbi, নতুন আরেকটি রিভিউ ভিডিওতে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ, ভালোবাসা। এই যেন ভালোবাসায় ভরপুর ইনসাফ ইলেকট্রনিক্স এর কিছু ভালোবাসার মানুষ স্বপন খান ব্লগার, স্বপন খান ভাই এর রেফারেন্সে একজন কলিজার ভাই এসেছেন। ভাইজান ক্যামেরা আসতে চাচ্ছেন না, ওনারা দুইজন মানুষ এসেছেন। ওনারা বড় কোম্পানি, কিন্তু দুজনের একজনে ওনারা অনলাইনে বিজনেস করেন, একজনও এখন এটাকে কি বলে আসবেন না ভাইয়া, আমি আপনাকে ফেস নিলাম না। যদি একটু বলতেন আমাদের আচার ব্যবহার কেমন পেলেন?
না, আপনাদের ব্যবহার খুব ভালো এবং ভালো প্রোডাক্ট দিয়েছেন আর কি, এটার জন্য ধন্যবাদ।
আচ্ছা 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 আচ্ছা
স্বপন ভাই রেফারেন্সে আসছি, স্বপন ভাই বলছে কমায় রাখতে, ওই হিসাবেও কমায় দিয়েছেন, এটার জন্য খুব খুশি হয়েছি।
আচ্ছা আচ্ছা।
আশা করি নেক্সট টাইম আবার আসবো।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ভাইয়ার হাতে টাকা দেখা যাচ্ছে, অনেকগুলো মেলা টাকা। এই টাকাগুলো গণো ভাইয়া, পেমেন্টটা করে দিবে এখনই। মেলা টাকা দেখেন, এই মেশিনটা একুশ হাজার পাঁচশো টাকা দাম। রেফারেন্স দেওয়ার কারণে আমরা ভাইয়ের কাছ থেকে এটা হাইট না করি, আমাদের ব্যবসাটা এখন একদম আমরা একেবারে ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ বলতে কি, মানে কোনো গোমর রাখবো না আমাদের ব্যবসায়। ভাইয়ের কাছ থেকে কত রাখছি?
আঠারো হাজার পাঁচশো টাকা রাখছেন।
আঠারো হাজার পাঁচশো টাকা ভাইয়া আমাদেরকে পেমেন্ট করে দিচ্ছেন আঠারো হাজার পাঁচশো টাকায় মেগাটন জাপান টেকনোলজি, যে মেশিনটি সিক্স এইট ডাবল জিরো পেমেন্টটা করে দিয়েছেন।
পাঁচশো।
এখানে বিরাশি পিস নোট আছেন, যদি নোটে না হয় আবারও প্রয়োজন আরো নোট বাড়িয়ে দিবেন। আরেকটা আরেকজন ভাই আছেন, মিষ্টি চেহারার হ্যান্ডসাম ভাইয়া। ভাইয়া যদি একটু মাইক্রোফোনটা হাতে নিতেন, বা হাতে দিচ্ছি, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যদি একটু বলতেন আমাদের সম্পর্কে প্লিজ।
না, ভালো, খুবই ভালো আচার ব্যবহার। যে মেশিন দেখতে আসছি, নিবো ইনশাল্লাহ।
নিবেন একটা মেশিন। আপনার প্রতিষ্ঠান?
আমার প্রতিষ্ঠান কচুক্ষেতে ক্যান্টনমেন্ট।
একটু ক্যামেরার দিকে লজ্জা পাচ্ছেন কেন? বিয়ে না তো ভাই আপনার?
ক্যান্টনমেন্টে কচুক্ষেতে।
আচ্ছা, কচু ক্ষেতের ব্যবসায়ী, ব্যাগ ব্যাগে করে ভরপুর টাকা নিয়ে এসেছেন। হ্যাঁ, টাকা গুনবেন ভাইজান এখানে। আহ ভাইজান কি বিয়ে করেছেন?
না না।
এখনো করেন নাই? পাত্রী কি দেখবো নাকি দেখে আছে? একটা ফান হয়ে গেল। তো ভাইয়া একটু লাজুক মানুষ। দেখেন আমাদের এখানে কেন আসবেন না, এই মেশিনটা দুই হাজার একুশ বিশ বাইশ সাল পর্যন্ত বাইশ হাজার টাকা বিক্রি হয়েছে। শুধুমাত্র এটার কার্টুনটা একটু পুরনো হয়ে গিয়েছে। এই আলামিন, ওই যে কার্টুনটা একটু দেখাও তো, ওই যে কার্টুনটা, এই মডেলটা টাচ মডেল, রাইট? কার্টুনটা একটু পুরনো হয়ে গিয়েছে। এই যে কার্টুনটা দেখেন একটু পুরনো হয়েছে, এই যে দেখেন একটু ছিঁড়েছে এদিক দিয়ে বা একটু পুরনো হয়েছে। এই কারণে আমরা এই মেশিনটা অনলি আপনাদেরকে এগারো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব। বাইশ হাজার টাকার একটা machine, touch screen, right? Only এগারো হাজার পাঁচশো। তিনটা ডিসপ্লে, একটা দুইটা কাউন্টার আরেকটা ডিসপ্লে থাকবে, এইটা আপনাকে দিব এগারো হাজার পাঁচশো টাকা। সো আর দেরি না করে আমাদের কাছে আমাদের সাথে যোগাযোগ করুন। আহ, সততার আরেক নাম গোলাম রাব্বি, বিশ্বাসের আরেক নাম গোলাম রাব্বি। আপনারাই বলে থাকছেন সে পথে হাঁটছি। আহ, আমাদের Facebook page Tips Electronics, website W W dot Insaf Electronics dot com and YouTube Golam Rabbi by Insaf Electronics. জাযাকুমুল্লাহ খয়রান। এবং কি আরেকটা কথা বলে রাখি, আমাদের এই ছয়টি নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে কখনোই যোগাযোগ করবেন না। আল্লাহ হাফেজ।